দিন আসে দিন যায়, সময় যে বয়ে যায়, কেউ তো রয় না বসে সময়ের স্রোতে ভেসে। মায়ার মোহে ভরা জীবনটা বহমান, কেউ কেউ থেকে যায় নিয়ে তার পিছু টান, পিছু টান, পিছু টান। কেউ কেউ থেকে যায় নিয়ে তার পিছু টান, পিছু টান, পিছু টান।
তুই কি বলতে চাস বল আমাকে।
মা, খোদার কসম করে মা, ছুঁয়ে বলছি মা, আমার কোনো কিছু চাওয়ার নেই মা।
তাহলে তো আমাদের আর কোনো সমস্যাই থাকলো না।
না, সমস্যা নেই, আশা করি খুব তাড়াতাড়ি আমাদের স্বপ্নের ভবনের কাজটা শুরু করতে পারবো।
আগের মতো তো কিছুই থাকে না, তাইলে খামাখা আগের কিছু নিয়ে ওইগুলো ধরে রেখে কষ্ট পাওয়া, আগলে রাখা, এগুলো তো কোনো মানে হয় না। হ্যাঁ,
সোজা সিনা টান।
কি বলো এগুলো?
হ্যাঁ,
আরে চিৎকার করছো কেন? দেখতে হবে না?
তুমি দেখবে কে? তুমি ডাক্তার নাকি?
মামা থাকলে না ঝামেলা পাকাবো।
কেন, মামা কোথায়?
মামা তো আজকেই বাড়ি চলে গেছে।
আরে লক হয়ে গেছে, লক হয়ে গেছে, এদিক সেদিক কোথাও মাথা নাড়াতে পারছে না।
বলো কি আপা, মারধর করছো নাকি?
কি আবল তাবল কথা বলিস রে? মারধর করবো কেন তোর দুলাভাইকে? সকালবেলায় ঘুম থেকে উঠেই বলছে সে মাথা এদিক ওদিক কোথাও নাড়াতে পারছে না।
তো আমি কি করব? আমি কি এসে ঘাড় সোজা করে দেবো?
আহা, তুই এসে একটু তোর দুলাভাইকে দেখ কি করতে হবে। আমি তো একা একা ঘাবড়ে যাচ্ছি। নিয়ে যেতে হবে হাসপাতালে, তারপর ইঞ্জেকশন দিতে হবে। কে ধরবে এই বুড়া লোকটাকে?
আপা, দুলাভাইয়ের তো শোয়ার প্রবলেম হয়েছে, সেই জন্য ঘাড়টা লক হয়ে গেছে। আস্তে আস্তে একটু এক্সারসাইজ করতে বলো, সব ঠিক হয়ে যাবে।
আরে ঠিক হওয়ার হলে তো এতক্ষণে হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সময় দাও, আমি আসতেছি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি আয় তো, ভয় লাগছে আমার। আয়।
ঘাড় লক হয়ে গেছে, ঘাড় লক হয়েছে আমার কি?
আলোক আসছে আমাদের বাসায়।
বউ, আমি ডাক্তারের কাছে যাব না।
তোমার তো ডাক্তারের কাছে যেতেই হবে। তুমি যাবা না মানে তুমি যাবা, তারপর তোমাকে ইনজেকশন দিয়ে দিবে, ঠিক আছে?
বউ, আমি ইঞ্জেকশনের ভয় পাই, আমি ইঞ্জেকশন নিব না। এক কাম করো, কুরবানির সময় গরু কিনছিলাম না, গরুর দড়িটা খাটের নিচে আছে, এই দড়িটা গলাত বান্ধা একটা টান মারো তো দেখি।
শোনো, এসব বাজে বাজে কথা একদম বলবে না, ঠিক আছে? হয় তুমি ঠিক করবে, নাহলে তোমাকে হাসপাতালে নিয়ে ইনজেকশন ঠিকই আমি দেব।
তুমি দড়ি বান্ধা একটা টান মারো না দেখি না।
এই তুমি হাত দিয়ে চেষ্টা করো, হাত দিয়ে চেষ্টা করো।
হাত দিলে আবার কলিজা ছিঁড়ে যায়।
কি বলে, পাগল হয়ে গেল নাকি? আর তুমি পাগল, আমাকেও পাগল বানাচ্ছ। দেখি দেখি, এই তুমি ঠিক করো, করো, ঠিক করো, করো, নাহলে কিন্তু আমি হাসপাতালে নিয়ে যাব।
দড়ি টানো না, দড়ি টানো না, বান্ধো না।
আমি ওনার সঙ্গে দেখা করতে যাব, বসিয়ে রাখেন, অসুবিধা নেই, আমি কাজগুলো সারি আগে। হ্যাঁ হ্যালো।
ঝলক সাহেব কেমন আছেন?
জি জি ভালো।
বাই the way, আপনাদের ল্যান্ডের এগ্রিমেন্ট পেপারস রেডি আছে, আপনারা কখন একসাথে বসতে পারবেন আমাকে বললে আমি চলে আসবো।
আমি তাহলে এক কাজ করি, ভাইয়ের সঙ্গে কথা বলে তারপর আপনাকে জানাই।
হ্যাঁ শিওর, জি ওকে।
হ্যাঁ হ্যাঁ ঝলক বল।
ভাইয়া ডেভেলপার থেকে তো ফোন করেছিল, ওই ওনার এগ্রিমেন্ট পেপারস রেডি করে ফেলেছে, মানে সেজন্যই কথা বলতে চাচ্ছেন, দেখা করতে চাচ্ছেন। মানে আমরা সবাই একসাথে বসে যদি ওনাকে ডাকি তাহলে একসাথে সাইনগুলো হয়ে যায়, এই জন্য উনি আমাদের সবাইকে নিয়ে বসতে চাচ্ছেন আর কি। বুঝতে পেরেছো তো তুমি?
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে। এই নোলক আর আলোককে বলেছিস?
না ওদেরকে বলিনি, তোমার সাথে কথা বলার পর আমি ভাবছি তখন বলি, এই জন্যই তোমাকে আগে ফোন দিলাম।
একটা কাজ কর, আজকে আর গ্যারেজে যাবো না, এই বাসায় চলে আসতে বল।
ওকে ভাইয়া, আমি তাহলে ওদের সঙ্গে কথা বলি। হ্যাঁ বাই।
ওকে।
হ্যাঁ ভাইয়া বল।
আলোক তুই কোথায়?
আমি তো বাসায়।
ভেরি গুড, তুই বাসায় থাক, ওই ডেভেলপার থেকে লোক আসছে।
কেন ভাইয়া?
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে, এগ্রিমেন্ট পেপার সাইন করতে হবে তো সবার, সেজন্য আর কি। আপার সাথে কথা হচ্ছে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বাই বাই।
কিরে ঝলক,
হ্যাঁ আপা কি করছো তুমি?
কি আর করব, সকাল থেকে তোর দুলাভাই ঘাড় নাড়াতে পারছে না, বলে নাকি লক হয়ে গেছে।
কি বলো, ঘাড় লক হলো কিভাবে?
কিভাবে হলো সেটা তো আমি বলতে পারছি না, হয়তো শোয়ার থেকে হয়েছে।
আচ্ছা তুমি দুলাভাইকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসো।
বাসায় কেন রে?
ভাইয়া বললো যে এগ্রিমেন্ট হওয়াটা জরুরি, ওই ডেভেলপার থেকে লোক আসছে তো, ওখানে সাইন করতে হবে।
ঠিক আছে, আমরা তাহলে আসছি বাসায়।
আই চলো, মার বাসায় যেতে হবে,
কেন
ফ্ল্যাটের এগ্রিমেন্ট হবে, চলো।
বাবা, চলো চলো চলো।
দাঁড়াও, বসো বসো, আমি রেডি হয়ে আসছি। বলার সাথে সাথে রাজি।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম দিলাম আমি, উত্তর দেন এদিকে, মানে কি যাবা?
এই কি হয়েছে? ওদিকে কে? তুমি ওদিকে সালাম দিচ্ছ কেন?
ঘাল লক হয়ে আছে না, এদিকে ঘোরার কোনো উপায় নেই।
ও আচ্ছা এই অবস্থা, খালি তো লক না, আমার তো পুরো ব্লক হয়ে গেছে। বসেন, আমি বসে দিচ্ছি, বসতে পারবেন?
বসো।
বসতে পারবো।
এই যে চেয়ার এখানে। আল্লাহ, দেখি এই অবস্থা করছে কি?
মনে হয় শোয়ার বেকায়দা হয়েছিল, বুঝলাম না। প্রত্যেক রাতে তো কায়দা মতো শুই, আজকে বেকায়দা শুলাম কে?
আপা,
এই ভাইয়া, বড় ভাইয়া,
ভাইয়া,
ভাইয়া কই?
দুলা ভাই, হ্যাঁ হ্যাঁ, কি তো অবস্থা
কিরে তোরা চলে এসছিস?
হ্যাঁ ভাইয়া।
দেখো না কি অবস্থা,
ভাই
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। ওদিকে সালাম কেন, কি হয়েছে?
আরে বলো না, মনে হয় শোয়ায় গন্ডগোল হয়েছে, ঘাড় লক হয়ে গেছে।
হ্যাঁ,
মানে এক পাশ ব্লক।
এই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত না?
ডাক্তার? আচ্ছা ভাইয়া, তোমার গ্যারেজে কি লক খোলার কোনো মেশিন আছে নাকি?
কেন, কিসের জন্য?
এই যে ওর ঘাটটা খুলে দিবে।
ও লোক
ঝলক কোথায়? ঝলক আসবে না?
আসবে, চলে আসবে, অসুবিধা নেই। আচ্ছা, যে বালিশটাতে উনি শুয়েছিল, বালিশটা রোদে দিয়েছিলি?
তাহলে কি মনে হয় আমি কোনো কাজ করি না নাকি তোমাদের বাসারই কাজ করি সব?
আপনার কি ব্যথা খুব বেশি লাগছে ভাই?
ঝলককে একটা ফোন দে।
আপনি টাকা কোনো চিন্তা করেন না। আচ্ছা, ইঞ্জেকশন দিলে কিন্তু অনেক সময় ঠিকঠাক হয়, এটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ দিয়ে দাও ইঞ্জেকশন, নিয়ে যাও
সম্ভব ইঞ্জেকশন দিলে নাকি ঠিকঠাক হয়।
একবার।
আচ্ছা আচ্ছা, এই তো কোভিডের এটা দিয়েছিস, যে ভ্যাকসিনটা, প্রথম ভ্যাকসিনটা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
মা, বাবা কোথায়?
তোর আব্বা তো এইমাত্র ঝলকের অফিসে গেল।
ও আচ্ছা, বাবাও কি এগ্রিমেন্টের সময় থাকবে?
হ্যাঁ থাকবে তো,
মানে তোর আব্বা না থাকলে যদি কিছু উল্টাপাল্টা হয়।
ঠিকই বলেছ মা, ঝলক তো এত কিছু বুঝবে না।
অসুবিধা নেই, তোর আব্বার বন্ধুর কোম্পানি তো, তাছাড়া ঝলক তো এটার 50% মালিক থাকছে। আমি অন্য কথা ভাবছি।
অন্য কি?
ভাবছি যে হঠাৎ করে আবার যদি কেউ বেঁকে বসে, একজন বেঁকে বসলেই তো পুরা পরিকল্পনাটা ভেস্তে যাবে।
না না মা, তুমি টেনশন করো না, ওরকম কিছু হবে না। একবার যখন সবাই রাজি হয়েছে তখন আর সমস্যা নেই। আর সবাই বলতে তো মা আর ভাইয়াই, আর ভাইয়া রাজি থাকলে সবকিছু এমনি ঠিক হবে।
আচ্ছা রাখি এখন।
ঠিক আছে মা।
যাক, তাহলে একটা মহৎ কাজ হয়েই গেল। আমি মনে করি আজকের এই সিদ্ধান্তের পর তোমাদের ভবিষ্যৎ অনেকটাই বদলে গেল।
আর কারো কি সাইন লাগবে? মানে সবাইকে তো একসাথে পাওয়া যায় না।
না স্যার, আর কোনো সিগনেচারের প্রয়োজন নেই। যা দরকার ছিল আমি নিয়ে নিয়েছি, যদি দরকার হয় পরে ফোন দিয়ে আমি নিয়ে নিব।
Good, very good. তাহলে চলো উঠি। হ্যাঁ, কি হলো জামাই,
জি,
তোমার মাথায় কি কোনো সমস্যা হচ্ছে?
মাথায় সমস্যা নাই, ঘাড়ের সমস্যা, ঘাড় লক হয়ে গেছে।
ঘাড় লক হয়ে গেছে? হ্যাঁ? তাহলে ডাক্তার দেখাও। আরে
দেশে ডাক্তার দেখাবো না, অ্যাপার্টমেন্টের টাকা পাইনি, সিঙ্গাপুর যাব।
হ্যাঁ ঠিক আছে, চলো আজকে উঠি।
জি জি স্যার।
এমনি কি বেশি ব্যথা পেন?
খুব।
বালিশের সমস্যা।
মা? আচ্ছা শোনো, সেটা হচ্ছে যে তোমার যে আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সঙ্গে, এটা কি ভুলে গেছো?
যে মনে রাখার সে মনে রাখলেই হলো। আমি তো জানি সে ঠিকই মনে রাখবে, আমারে নিয়ে যাবে।
ঠিক আছে, আমি মনে রাখছি, কোনো অসুবিধা নাই। এখন রেডি হও, চলো যাই। ঠিক আছে, ছবিটা দেখে দাও, এখানে দাও দেখি।
তোর হাতে এটা কি?
ও, এটা হচ্ছে মা জমির দলিল। আসলে ওই ডেভেলপার কোম্পানির লোকজন এসেছিল তো, সবার সিগনেচার দরকার। আমরা সবাই সিগনেচার দিয়ে দিয়েছি, একটা সিগনেচার বাদ আছে।
আমার সইয়ের দরকার।
জি মা, তুমি যদি চাও তাহলে সিগনেচার দিতে পারো।
তো দে, করে দে, অসুবিধা কি?
এখানে একটা দলিল, ওখানে একটা, এখানে একটা মা, আর এখানে একটা, এরকম পাকা করে।
আর লাগবে?
না লাগবে না।
এবার আমি যে কথাটা বলতে চাই সেটা শোনো।
বলো মা,
এই বাড়িতে আমার আর এক মুহূর্ত থাকতে ইচ্ছা করতেছে না। আমারে কোথাও রেখে আস।
কই রেখে আসবো তোমারে?
কত জায়গা আছে, না হলে ওই যে টেলিভিশনে নাটকের মধ্যে দেখায় বুড়া বুড়িদেরকে রেখে আসে, বৃদ্ধাশ্রম, ওইখানে রেখে আস।
মা, তুমি যদি এই ধরনের কথা বলো না, এই যে দলিল আমি ছিঁড়ে ফেলবো, দরকার নেই মা।
এই খবরদার, না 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 না। তুই কি মনে করছিস বাবা, আমি অনিচ্ছাকৃতভাবে সই দিছি? মোটেও না। তোদের সবার সুখ শান্তি তো আমার সুখ। তোরা এই বাড়ি ছেড়া বড় একটা বাড়ি, 8তলা 10তলা বাড়ির মালিক হবি, এক একজনের 3টা 4টা করে ফ্ল্যাট পাবি, নগদ টাকা পাবি, তোরা ভালো থাকবি। এইটা কি আমরা বাপ মা হিসাবে চাই না? খুব চাই, কিন্তু আমার কষ্ট লাগতেছে অন্যখানে। ছেলে মেয়েরা বাপ মায়ের সুখ ছেড়ে নিজের সুখ বড় করে দেখতেছে। মার কথা বাদ, যেই বাপ এত কষ্ট করে একটা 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 করে এই রাজমিস্ত্রিরা যুগালিরা ইট গাঁটত, গ্যারেজের কাম ছাইড়া আসা ওই বাড়ির মধ্যে দাঁড়ায় থেকে থেকে দেখতো এই বাড়ি বানাইছে সেই মানুষটা এত কষ্ট করে। তোরা এক এক করে হইলি এই বাড়ির এই উঠান থেকে ওই উঠান, এই কুয়ার পাড়, কলতলা দৌড়াদৌড়ি করছিস। আমার তো সব মনে পড়ে সেই বাড়ি সেই ঘর ভাঙা তোরা আজকে।
মা
আমি পারবো না সহ্য করতে, আমি এই বাড়ি ভাঙা আমি সহ্য করতে পারবো না। আমাকে আমারে রেখে আসো, আমারে রেখে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, মা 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 মা, আমি তোমার অবাধ্য কখনো হইনি, ইনশাল্লাহ আমৃত্যু হব না, মৃত্যুর আগ পর্যন্ত যেন এটা না করে। মা আমি তোমাকে বলি, ঝলক এখন একটা বিয়ে করে ফেলেছে, ওর একটা স্ট্যাটাস দরকার। ও শ্বশুরবাড়িতে থাকছে, ওর ভালো লাগছে না। ও চাচ্ছে যে ওর বন্ধু বান্ধবরা ডুপ্লেক্সে থাকে, অনেকগুলো ফ্ল্যাটে থাকে, ও একটা ফ্ল্যাটে থাকতে চায়। মা আলোকটার ব্যবসা করবে, ওর টাকা চাচ্ছে, নলকটা টাকা চাচ্ছে। আমি কি করবো মা, আমার বাসার মধ্যে কোনো লোভ নেই। মা তোমাকে একটা কথা বলি, দেখো মা, আমি সব সময় চাই যে আমার ভাই বোনগুলো ভালো থাকুক, ওরা ভালো থাকলে আমি ভালো থাকবো মা। কেন মা তোমার মনে নেই, বাবা যখন একবার এক ঈদের সময় কোরবানির সময় গরু কিনেছি জন্য জামা কাপড় কিনে দিতে পারবে না, সবাইকে বললো যে একটা একটা করে ড্রেস পাবা, সবার জন্য একটা একটা করে ড্রেস কিনলো, কিন্তু কিন্তু ঝলক ও একটা শার্টও চাইলো, একটা গেঞ্জিও চাইলো, কিন্তু বাবা দোকানে এখন কি বলবে? পরে পরে আমি আমার শার্টটা কিনে নি মা, ঝলকে দিয়েছি। এখন ছোটরা চাইছে, কি করবো মা? মা তুমি মন খারাপ করো না মা।
মনে আছে বাপ, সব মনে আছে আমার।
মা তুমি যা বলবে তাই করব, কিন্তু ওদের উপর রাগ করো না মা, তোমার রাগটা ওদের অভিশাপ লাগবে মা, তুমি এটা করো না মা, প্লিজ।
আমার রাগ নাই, কোনো রাগ নাই বাপ। ওরা সুখে থাক, ভালো থাক। তুই আমারে নিয়ে শুধু এই বাড়ি থেকে অন্যখানে নিয়ে যা, আমি সহ্য করতে পারবো না। এই ইট ভাঙবে, বাড়ি ভাঙবে, আমি সহ্য করতে পারবো না।
আমি নিয়ে যাচ্ছি মা, নিয়ে যাচ্ছি মা, কিন্তু একটা কথা, তুমি বৃদ্ধাশ্রমের কথা বলো না, সেটা আমি সহ্য করতে পারবো না মা।
আচ্ছা, যেইখানে রাখিস, যেইখানে রাখোস আমি থাকবো, কিন্তু একটা কথা,
কি মা?
আমি কোথায় আছি কোথায় গেছি খবরদার খবরদার ওদেরকে জানাবি না। আর ওরা আসার আগেই আমারে তুই নিয়ে যা।
আচ্ছা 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 আচ্ছা, ওই যাই, ওই যাই, ওই।
আমি
হ্যালো,
হ্যাঁ শোনো, একটা সুখবর আছে।
এগ্রিমেন্টটা হয়ে গেছে?
হ্যাঁ,
বাসায় ফিরবে কখন?
সেটা তো এখন বলতে পারছি না, ফ্যাক্টরি থেকে বের হই তারপরে বলতে পারবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় ফিরে আসো, তারপর কথা হবে। বাই। হ্যালো তানহা।
মা, এগ্রিমেন্ট সাইন হয়ে গিয়েছে।
হ্যাঁ শুনেছি, তোর আব্বা এইমাত্র ফোন করেছিল, খুব খুশি হয়েছি। আচ্ছা শোন, তুই আজকে ঝলককে নিয়ে একবার আয় না বাসায়।
হ্যাঁ তা তো আসবোই, তোমাদেরকে মিষ্টি খাওয়াতে হবে না?
তুই কি মিষ্টি নিয়ে আসবি নাকি?
হ্যাঁ।
তাহলে তোর আর আসার দরকার নেই।
কেন এই কথা বলছো?
তুই মিষ্টি নিয়ে আসলে তোর বাবা তো ওই মিষ্টি খাবেই খাবে, তার ডায়াবেটিস আছে না।
তুমি কি আমাকে বোকা মনে করেছো নাকি মা? আমি বাসায় মিষ্টি নিয়ে আসলে তো অবশ্যই সুগার ফ্রি মিষ্টি আনবো।
ঠিক আছে, ঠিক আছে মা, আয়।
বস, মেলাক্ষণ ধরে দেখতেছি আপনি চুপচাপ বসে আছেন, কোনো কিছু না টেনশন করতেছেন নাকি?
না, কোনো টেনশন নেই।
আমার তো মনে হইতেছে আপনি টেনশনই করতেছেন। আচ্ছা চাচি আমার শরীর আবার খারাপ করছে নাকি?
না, মার শরীর ভালো আছে এখন, অনেক ভালো।
শুই না খুব খুশি হইলাম, চাচি আমার ভালো থাকলেই ভালো লাগে।
কেন, মানে মার হাতে রান্না অনেকদিন খেতে পারছিস না সেই জন্য টেনশন?
না না বস, চাচি আমার ভালো থাকলেই ভালো। আর খাসি তো জীবনে মেলা।
আচ্ছা, আকসার কোথায় রে?
আকসার ভাই তো ব্যাংকে গেছে, এখনো আসে নাই।
আচ্ছা, গাড়ি যে অন্য কোনো ডেলিভারি দেওয়া আছে?
সব কাম শেষ বস, খালি করলাটা আছে, নিমিষে শেষ করতেছি।
ওকে, করোনা শেষ করে যা।
বস কিছু খাইবেন?
না, আমি এখন কিছু খাবো না।
এই যে পাশে একটা দোকান, নতুন দোকান দিছে, লাচ্ছি বানায়, খুবই ভালো লাচ্ছি।
হ্যাঁ, না লাসি খাবো না রে, আমার কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে,
এই বস মানে নতুন লাচ্ছি, এতদিন তো ওই যে মিষ্টি লাচ্ছি খাইছি, এটা হলো ঝাল আর ওই লবণ লবণ দেওয়া বানায়।
আমার খেতে ইচ্ছে করছে না। মানে তোর খেতে ইচ্ছে করছে?
জি বস,
আচ্ছা একটা কাজ কর, তুই ইচ্ছে করে 2 গ্লাস খাবি, হ্যাঁ ঠিক আছে?
জি বস,
নাহলে একটা কাজ কর, বোতলে নিয়ে আয়, তুই যখন ইচ্ছা খাবি, আর আকসার আসলে ওরে খাওয়াস, ঠিক আছে?
জি বস।
অন্য কিছু খাবি?
না বস, এই তো মেলা দিছেন, লাচ্ছি খাওয়াটা বাঁচবো, আরো কিছু খাবো নি বস। আপনি সবার থেকে আলাদা বস। আসি।
আল্লাহ আল্লাহ।
কি ব্যাপার, তুমি এখন এখানে বসে আছো কেন?
কি করব?
কি করবে জানো না? না, তুমি এক্ষুনি এই বাসা থেকে বিদায় হবে।
আরে বাবা, কোথায় যাব?
কোথায় যাবে সেটা তো আমি জানি না, আমি শুধু জানি তুমি এই বাসা থেকে চলে যাবে।
তুমি রাগ করতেছো কেন? ওই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে না করছো, ওকে দিব না, সিম্পল ব্যাপার। কিন্তু এখানে রাগারাগির তো কিছু নাই।
রাগারাগির কিছু নেই না, তোমাকে বাড়িতে নিয়ে এসে একেবারে জামাই আদর করতে হবে।
অপমান করেই কুল পাচ্ছ না, আবার জামাই আদর। সব সময় তো খালি দূর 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 করো।
কি এমন জামাই যে তোমাকে আমার একেবারে আদর সোহাগ করতে হবে? তুমি যে ধরনের আচরণ আমার কাছ থেকে পাচ্ছ এটা তোমার নিজের স্বভাবের জন্য। সারাক্ষণ মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বলে ঠকিয়ে আমাকে বিয়ে করেছো, তার উপরে আমার ব্যাগ থেকে টাকা চুরি করে বন্ধু বান্ধবের সাথে আড্ডা করো, পার্টি করো, নেশা করো, যা খুশি তাই করো।
আমি দেখো কি
তোমার সাথে আমি আর কি করবো? হ্যাঁ,
কি হচ্ছেটা কি সব বুঝতে পারলাম না আমি। কি হয়েছে?
কিছু না আপু,
কিছু না মানে? তাহলে এত জোরে জোরে কথা বলছিস কেন, চিৎকার করছিস কেন? তোদের কথা তো বাইরে থেকে শোনা যাচ্ছে, আশেপাশের লোকজন শোনে না।
সরি।
আর সোহান, তোমাকে কিছু কথা বলি, অবশ্য বলে লাভ হবে কিনা সেটা আমি জানি না, কারণ ম্যানার্স, আচার ব্যবহার এগুলোর অভাব আছে তোমার ভিতরে। তুমি অনেকদিন থেকে আমাদের বাড়িতে আছো, যেটা আমার পছন্দ হচ্ছে না।
না বলা অনেক কথা যায় না কখনো বলা, জমে থাকে নীরবতা। একলা একাই চলা, চেনা জানা মুখগুলো কখন যে পর হলো অচেনা সে এক ঝড়ে ছিঁড়ে গেল যে বাঁধন। চেনা জানা হয়ে গেল মুখোশের আড়ালে, তা কখনো ছিল না আপন। মায়ার মোহে ভরা জীবনটা বহমান, কেউ কেউ থেকে যায় নি তা পিছুটান পিছুটান পিছুটান।